দেখেন সকাল সকাল কি সুন্দর বৃষ্টি, সাথে বাতাস, খুব সুন্দর বাতাস হচ্ছে। ওইদিকে আকাশটা মেঘলা মেঘলা লাগছে, খুব সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়া। এটা আমাদের বাসার সামনের কিছু অংশ। আমি সকালবেলা একটা ভিডিও করলাম আপনাদের জন্য, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। উঠানে অনেক পানি জমেছে, দেখতে পাচ্ছেন। মাঝখানে দোলনাটা ভাসছে, ড্রাগন গাছগুলাও বৃষ্টিতে মানে অর্ধেকটা ডুবে যাচ্ছে।
হেই, এদিকে আয়।
ওইদিকে রান্নাঘরে খিচুড়ি বসাইছি, খিচুড়িটা প্রায় হয়ে গেছে, চলেন দেখে আসি। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে সেই মজা লাগে। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এই যে আমাদের গ্রামের পাশের গ্রামে একটা পার্কে। পার্কটা অনেক সুন্দর, বৃষ্টির দিনে আরও সেই সুন্দর লাগছে। অনেক গাছপালা দিয়ে ভরা পার্কটা। হাঁটতে হাঁটতে যাচ্ছে আমরা নদীর ধারে। যে আমার মামা আর মামি হাঁটছে। রাস্তার মাঝখান দুই দিক দিয়ে ফুল বাগানে ভরা। এদিকে যে আমার মামা আর মামি সেই প্রেমের গল্প শুরু করে দিয়েছে। মামা নাকি আর একটা প্রেম করবে।